সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকীতে দেশনায়ককে শ্রদ্ধা জানাতে গিয়ে অন্তর্ধান রহস্য নিয়ে কেন্দ্রকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, কোথায় হারিয়ে গেলেন নেতাজি, কোন অন্ধকারে, কিভাবে যে হারিয়ে গেলেন এখনও জানা নেই। তার মৃত্যুদিনও আমরা জানতে পারলাম না। আমাদের কাছে তার তথ্য সম্বলিত যা ফাইল ছিল সেই চৌষট্টি ফাইল আমরা প্রকাশ করে দিয়েছি, কিন্তু বিজেপি তা ভুলে গিয়েছে বলে তোপ দাগেন মমতা।
আমাদের গভর্নমেন্ট আসার পর আমি চৌষট্টিটা ফাইল আমাদের কাছে ছিল। সে সময় ব্রিটিশ আমলে যত করেসপন্ডেন্স হয়েছে বা আমাদের গ্রেট লিডারের ব্যাপারে যে তথ্য ছিল, আমরা সেটা পাবলিক ডোমেনে নিয়ে এসেছিলাম। এই বিজেপি সরকার ক্ষমতায় যখন আসেনি বলেছিল আমরা এর রহস্য উদ্ঘাটন করব, তারপর সব হয়ে যায়, নেতাজিকে ভুলে যায়।
মঙ্গলবার নেতাজির জন্মবার্ষিকীতে নেতাজির মূর্তিতে মাল্যদান ও সংক্ষিপ্ত অনুষ্ঠান হয় রাজ্য সরকারের তরফে। সেখানে প্রতিবারই নিজে উপস্থিত থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবারও ছিলেন। আর সেখান থেকেই দেশনায়ককে নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে সরব হন তিনি। যদিও নেতাজির প্রতি সম্মান জানিয়ে বর্তমান নরেন্দ্র মোদী সরকার কি কি করেছে তার ব্যাখ্যা করতে আসরে নামেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতির কথায়, রাজনীতির শিকার নেতাজি, যে সম্মান তাকে আগেই দেওয়া উচিত ছিল তা মোদী সরকার দিচ্ছে। জোড়া দ্বীপের নামকরণ থেকে নেতাজিকে অখণ্ড ভারতের প্রথম প্রধানমন্ত্রীর স্বীকৃতিও দেওয়া হয়েছে।
দেখুন, নেতাজি সুভাষচন্দ্র বোস তো অবশ্যই রাজনীতির শিকার এবং ভারতবর্ষের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বোসকে যে সম্মান দেওয়ার দরকার ছিল বহু বছর ধরে উনি সেই সম্মান পাননি। পরবর্তী সময়ে তাকে ভারতরত্ন দেওয়ার কথা হয় যখন অটল বিহারী বাজপেয়ী সরকার ছিল, কিন্তু মৃত্যু দিন নিয়ে যেহেতু বিতর্ক, সে ভারতরত্ন বিতর্কের মধ্যে চলে যায়। মাননীয় প্রধানমন্ত্রী পরবর্তী সময়ে দুটো দ্বীপের নাম, সেই সময় নেতাজি আন্দামানকে দখল করে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করে যে নাম দিয়েছিল স্বরাজ দ্বীপ এবং স্বাধীন দ্বীপ, মাননীয় প্রধানমন্ত্রী সরকারিভাবে নীল আইল্যান্ড এবং অন্য একটি আইল্যান্ডের নামকরণ সরকারিভাবে করে দিয়েছেন স্বরাজ দ্বীপ এবং স্বাধীন দ্বীপ হিসেবে। আজকে সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর বিরাট মূর্তি স্থাপন হচ্ছে আন্দামানে। নেতাজির নামে কয়েন বেরিয়েছে এই গত কয়েক বছর হলো। মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে তাকে ভারতবর্ষের প্রথম, অখণ্ড ভারতের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা করা হয়েছে, স্বীকৃতি দেওয়া হয়েছে। এই স্বীকৃতি অনেক আগে পাওয়া দরকার ছিল। প্রধানমন্ত্রী করেছেন বলে তিনি খুব বড় কাজ করেছেন আমরা বলছি না, কিন্তু এই কাজ অনেক আগে হওয়া উচিত ছিল। নরেন্দ্র মোদী আসার অনেক আগেই এই কাজ সম্পন্ন হওয়া উচিত ছিল।
এই পরিস্থিতিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতাজি ইস্যুতে কেন্দ্রকে আক্রমণ নিয়ে প্রশ্নটা থেকেই যাচ্ছে। আসন্ন লোকসভা নির্বাচনে নেতাজি ইস্যুকে হাতিয়ার করে নির্বাচনী বৈতরণী পার করার কৌশল নিচ্ছেন না তো মমতা? সেই প্রশ্নটাই উঠতে শুরু করেছে রাজ্য রাজনীতির অলিন্দে। Calcutta news.